নমস্কার, আমি Swarnakamalika Chakraborty. আমার লেখা যে গল্পটা এখন পড়ব সেটার নাম হচ্ছে চাঁদ। আশেপাশের প্রায় সব বাড়িতে লাইট জ্বলছে, ফ্যান ঘুরছে, টিভি চলছে, শুধু এই দুটো বাড়ি ছাড়া। তার মানে এখন লোডশেডিং হয়নি, কিন্তু এই ব্যাপারটা বেশ কয়েকদিন যাবৎ লক্ষ্য করছে ঘরোয়া। তারপর তাদের ফোন করো, তারা বলবে অপেক্ষা করুন, গাড়ি কলে বেরিয়ে গেছে। অতএব সব কিছু বন্ধ করে চুপচাপ বসে থাকা ছাড়া আর কোনো কাজ করা যাবে না। কাজ করার ইচ্ছে থাকলে শত অসুবিধের মধ্যেও কাজ করা যায়, কিন্তু সে করবে না। ওর হাত পাখা আছে, সেটা নিয়ে সে বাইরে এলো। প্রচণ্ড মশা বাইরে, অন্ধকার বলে হয়তো এরা আরও খুশি হয়ে কামড়াতে আসে, তাই হাত পাখা হচ্ছে মশা তাড়ানি এবং বাতাস আনানি। ওর এবার হাসি পেয়ে গেল, ভালোই নাম বার করেছে। নাম দিয়ে কি আসে যায়, গোলাপকে যে নামেই ডাকো, গোলাপ তো গোলাপই। কোন বিখ্যাত লোক জানি এই কথাটা বলেছিলেন। এখন যদি নামটা মনে আসতো তবে তো নিজেকে অনেক বুদ্ধিমতী মনে করত সে। এখন আসল কাজ হচ্ছে মশক তাড়ানো। আজ কি পূর্ণিমা? হতে পারে। বিশেষ বিশেষ পূর্ণিমাগুলো সবাই বলতে পারে, কারণ সেগুলোতে যে বিশেষ পুজো হয়। আর বাকি পূর্ণিমাগুলো এমনিতেই চুপিসারে চলে যায়। যেমন আজকের চাঁদ, সে এত সুন্দর আলোর ছটা ছড়িয়ে দিয়েছে যে তাদের পুরো বাড়িটা যেন আলোকিত হয়ে আছে। সে আনমনা হয়ে পড়ল হঠাৎ। আশেপাশে যাদের বাড়িতে বিদ্যুৎ রয়েছে তারা সবাই তো ঘরে টিভি দেখছে বা গল্প করছে, মানে ঘরেই রয়েছে। সেটা সেও করত, কিন্তু এখন মনে হচ্ছে সে আজ চাঁদকে দেখবে বলেই পুরো বাড়ি অন্ধকার হয়ে আছে এবং সে তার মহিমা উপলব্ধি করতে পারবে এখন। হঠাৎ মনে হলো এবার সে একটা খেলা খেলবে। খেলাটা হচ্ছে সে এখন গান করবে, কিন্তু এই গানের বিশেষত্ব হচ্ছে সব গান চাঁদ বা জ্যোৎস্না ভিত্তিক হতে হবে। অন্য কোনো গান হলে সে খেলাতে হেরে যাবে। সে একাই বিচারক, একাই খেলোয়াড়। এইভাবে সে কোনোদিন খেলেনি, তাই আজ একটু মনে মনে টেনশান হচ্ছে।
সে ভালো করে গলা ঝেড়ে নিল। প্রথম শুরু করল, চাঁদ কেন আসে না আমার ঘরে। গানটা গাইতে গাইতে মনে মনে সে আরেকটা গান ভেবে নিল। এইভাবে সে এক নাগাড়ে একটার পর একটা গান করতে লাগলো। সবগুলোই চাঁদ বা জোছনা বিষয়ক। ওর ভীষণ ভালো লাগছে নিজেকে। বিষয়ভিত্তিক গান চালিয়ে যাওয়া সোজা ব্যাপার না। অনেকগুলো গান কি করে সে গাইল? নিজেকে কত দেবে? একশোতে আশি? না না, আরও বেশি পাবার যোগ্য সে। কিন্তু বিদ্যুৎ তো আসছে না। একা একা গান পর্ব তো ভালোই চালিয়েছিল। ওদের লাইনটাতে অনেক বেশি চাপ, তাই এই চাপ নিতে না পারার জন্যে তাদের ফেসটা মাঝে মাঝে চলে যায়। যদি আশেপাশের সব বাড়িতে এই লাইনটা হতো তবে মন খারাপ লাগতো না। মোটে দুটো বাড়িতে এই লাইন, আর বাকি লাইন বোধহয় অন্য পাড়াতে। আর তাই তো এই দুটো বাড়ি মাঝে মাঝে কষ্টভোগ করছে। সে কি সত্যিই এতক্ষণ কষ্ট করেছে? না তো, হাত পাখা এনেছিল, কিন্তু বাতাস তো করেনি। আর আশ্চর্যজনক ব্যাপার হলো, একটা মশাও ওকে কামড় দেয়নি। ওরা কি ওর গান শুনেছে? বোধহয় তন্ময় হয়ে গান শোনাতে ওরাও তন্ময় হয়ে গিয়েছিল। এবার সে হাসল, কারণ ওর হাসি পেল। সে মশাদের মোহিত করেছিল গান দিয়ে। এই কথাটা যদি বন্ধুদের বলে তবে ওরা একজন অন্যজনের দিকে মুখ চাওয়াচাওয়ি করবে এবং ওর অনুপস্থিতিতে বলবে যে ওর মাথাটা বোধহয় খারাপ হয়ে গেছে, এখন কি করা উচিত, কি তাদের দায়িত্বের মধ্যে পড়ে, ইত্যাদি ইত্যাদি। কোনো দরকার নেই এসব সুন্দর মুহূর্তের কথা শেয়ার করা। সত্যি সুন্দর মুহূর্ত এলো, বিদ্যুতের আগমন ঘটল। জ্যোৎস্না বিদায় নিল, কারণ জ্যোৎস্না এখন আর এতটা উপলব্ধি হচ্ছে না। সে নিজের ঘরে এলো। মা বলল, কিরে, এতক্ষণ বাইরে কাটিয়ে দিলি? কি করে এতক্ষণ কাটিয়েছে সেটা মা টের পায়নি, কারণ ঝড় তুফান বৃষ্টি বাদল যাই হোক না কেন মাকে এই সময়টা পুরো রান্নাঘরে থাকতে হয়, ইচ্ছে করে নয়, চাপে পড়ে। ছোটবেলা থেকেই সে দেখে এসেছে ওর বাবা সকালে অফিস যাবার আগে যা খেয়ে যাবে, রাতে এসে সেসব খাবার খাবে না। তাই মাকে দুই বেলায় রান্নাঘরে রান্না করতে হয়। আর এই সময়টাতে রান্না শেষ করে মা একটা দুটো সিরিয়াল দেখে, তারপর আবার খাবার পর্ব শুরু হয়ে যায়।
সে মাঝে মাঝে ভাবে, মায়েদের কত কাজ, সারাদিনই রান্নাঘর আর রান্না। চাকরি করলে কিভাবে জানি সামাল দিত। মা চাকরি করে না, তাই বাবার মর্জি মাফিক রান্নাটা করতে পারে। অবশ্য রান্না কি শুধু বাবা খায়, ওরা তিনজনই আরাম করে খায়। সে মাকে বলল, অন্ধকার ঘরে সে কি করবে, তাই ছাদে গিয়েছিল। মা বলল, কোনো চিন্তা নেই, এই অন্ধকারে কি করে আমি গলদঘর্ম হয়ে রান্না করছি একটু চুপি দিয়েও দেখলি না। আমার সমস্ত শরীর ঘেমে গেছে। এইভাবে যদি আমাদের বিদ্যুৎ না থাকে তবে কাল থেকে আমি সেদ্ধ ভাত রান্না করব। মায়ের রাগ ওঠাটা স্বাভাবিক। সবাই রান্না করছে লাইট জ্বালিয়ে, আর মা করেছে মোমবাতি দিয়ে। অতএব মাকে সে সান্ত্বনা দিল যে আগামীকাল অফিসে গিয়ে সে লিখিত অভিযোগ জানিয়ে আসবে যে তাদের লাইন থেকে যেন অতিরিক্ত চাপ কমানো হয়, না হলে সবাই, মানে যারা এই রকম ভুক্তভোগী, তারা সবাই প্রধান অফিসে যাবে। সে মাকে সত্যি কথাটা বলতে পারল না যে সে এতক্ষণ গানে তন্ময় হয়েছিল, তাই ঘরের কথা মনেই ছিল না। তবে এখন তাকে পড়তে বসতে হবে। পড়া নামক জিনিসটা বিদ্যুৎ না থাকলে মস্তক থেকে বেরিয়ে যায়। তখন নিজেকে পড়ছি না বলে অপরাধীও মনে হয় না, কারণ মোমের আলোয় বেশিক্ষণ পড়লে চোখ ব্যথা করে, আলোটা স্থির থাকে না, ভীষণ কাঁপে। তাই বিদ্যুৎবিহীন বিনা পড়াতে মা বাবা কেউই রাগ করে না। কিন্তু এখন তো আর ফাঁকি দেওয়া যাবে না। কাল বাইরে থেকে স্যার আসবেন, অতএব প্রশ্ন জিজ্ঞেস করলে যাতে উত্তর দিতে পারে, তাই একটু আগাম পড়ে যাওয়া ভালো। পরদিন কলেজে টিফিন আওয়ার। স্যার পড়াতে পড়াতে যেসব প্রশ্ন করেছেন সবাই মোটামুটি উত্তর দিতে পেরেছে। বাইরের স্যার খুশি, তারাও খুশি। ঘরোয়া গতকাল এত সুন্দর একটা মুহূর্ত একা কাটালো, সেটাকে বন্ধুদের সাথে শেয়ার না করলে চলে? অতএব সে মশাদের কথা বাদ দিয়ে বাকিটা পুরোপুরি বর্ণনা করল। তারা তো খুব খুশি, বলল সত্যিই তো লোডশেডিং নামক যন্ত্রণাকে যদি এভাবে গান দিয়ে ভোলা যায় তবে তো দারুণ ব্যাপার। আমরা এখন থেকে সবাই যে কোনো বিষয় নিয়ে লোডশেডিংয়ে গান করব। পরদিন কলেজে এসে কে কতটা গান গাইল তার হিসেব হবে। ঘরোয়া বলল, আমি শুরু করলাম, এখন সবাই খেলবে, সত্যি ব্যাপারটা দারুণ জমবে।
ঘরোয়াদের বাড়ি বড় রাস্তা থেকে একটু ভেতরে। সে অটো থেকে নেমে হেঁটে চলে যায়। আজও হাঁটছে, মনটা বেশ খুশি খুশি। ওর গানের খেলাটা সবাই পছন্দ করেছে। আজকাল প্রত্যেক পাড়াতে বেশ লোডশেডিং হচ্ছে, তাদের হয়তো একটু বেশি হয়, তবু এখন লোডশেডিং মানে মশার কামড় খাওয়া নয়, তাদের গান শোনানো। হঠাৎ পিছন থেকে সুমিষ্ট স্বরে কে যেন বলল, এই শুনছেন? সে চমকে পিছন ফিরে বলল, আমাকে বলছেন? অপরিচিত মুখে হাসি রেখে সে বলল, নমস্কার, আমি কি আপনার সাথে একটু কথা বলতে পারি? দিনকাল ভালো নয়, কোন অজুহাতে জানি কথা বলতে চাইছে বুঝতে পারছে না ঘরোয়া। কিন্তু ছেলেটা এত সুন্দর আর মার্জিত যে দেখে অসভ্য বলে মনে হচ্ছে না। আর এই রাস্তাটা তাদের পাড়ার রাস্তা, এখানে উল্টোপাল্টা কোনো কিছু করার কোনো উপায় নেই। তাই সে বলল, কি বলবেন? ছেলেটি পিছন থেকে ওর পাশাপাশি এলো, তারপর বলল, আপনি আমায় চিনবেন না, আমি আপনাদের পাশের বাড়ির অম্বিকের মামাতো ভাই। গতকাল আমি পিসির বাড়ি বেড়াতে এসেছি। যখন বিদ্যুৎ ছিল না তখন আমি ছাদে গিয়েছিলাম। ছাদ থেকে আমি আপনার প্রত্যেকটা গান শুনেছি। আমার সত্যিই ভীষণ ভালো লাগছিল। আমি আপনাকে দেখেছি, কিন্তু আপনি আমাকে দেখেননি। তাই আজ এখন আপনাকে রাস্তায় দেখে কথাটা না বলে পারলাম না। আজকাল তো পাশাপাশি বাড়ি বেরাবার চল নেই, তাই ভেবেছিলাম কোনো দিন হয়তো আপনাকে এই কথাটা বলা হবে না। তাই রাস্তায় আপনাকে পেয়ে ধন্যবাদ জানাবার সুযোগটা হাতছাড়া করতে পারলাম না। ঘরোয়া বলল, আমি সত্যিই খুব অবাক হচ্ছি যে আমার একজন শ্রোতা ছিল। আমি তো সময় কাটার জন্য ছাদে গান করছিলাম। আমি ঘরোয়া, বিএ দ্বিতীয় বর্ষ। ছেলেটি মুচকি হেসে বলল, আমি শৃঙ্খল, মেডিকেল কলেজের তৃতীয় বর্ষের ছাত্র। ঘরোয়া বলল, আপনার দেখে মনেই হয় না ডাক্তার হবেন আপনি। তবে কি মনে হয় জানতে চাইল শৃঙ্খল। ঘরোয়া বলল, মনে হয় একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়া ছাত্র। শৃঙ্খল বলল, গতকাল শুধু আপনাদের আর পিসির বাড়িতেই বিদ্যুৎ ছিল না, এবং এইরকম নাকি প্রায়ই হচ্ছে। আপনারা গিয়ে অভিযোগ করুন, না হলে এই সমস্যা মিটবে না। ঘরোয়া বলল, হ্যাঁ, কাল মাকে বলেছি। তা আপনি কয়দিন থাকবেন? সে বলল, আগামীকালই চলে যাবে, সে এখানে থাকে না, কয়েকদিনের ছুটিতে বাড়িতে এসেছে, সামনে প্রচুর পড়াশোনা, তাই একটু পিসির বাড়ি ঘুরতে এসেছে। এবং উপরি পাওনা হিসেবে সে গান শুনতে পেল।
গল্প করতে করতে ওরা বাড়ির কাছাকাছি চলে এসেছিল। এত সুন্দর গল্প হয়েছে, আর ফোন নাম্বার এক্সচেঞ্জ হবে না, এটাকে আজকালকার যুগে হতে পারে? কারণ ওদের দুজনেরই মনে হচ্ছে আরও গল্প করতে হবে। পাশাপাশি দুই বাড়িতে দুইজন ঢুকে পড়ল। ভাগ্যক্রমে আজ শুধু দুই বাড়ির লাইন অফ হলো না। মোবাইল তো অন, অতএব ফোন না করে কি ভালো লাগবে? ঘরোয়াই ছাদে গিয়ে ফোন করলো। বেচারি পিসির সঙ্গে গল্প করছিল, বলল আমি একটু পরে ফোন করছি। ঘরোয়ার কলেজের কিছু পড়া বাকি ছিল, সেটা সে তৈরি করতে বসলো। ভাবল পিসির সঙ্গে কথা বলছে, দেড় দুই ঘন্টা তো লাগবেই। ও মা, পনেরো মিনিট বাদেই ফোন। সে ফোনটা নিয়ে সোজা ছাদে গেল। ওদিকে শৃঙ্খলও ছাদে, পাশাপাশি দুই বাড়ির ছাদে দুইজন। কিন্তু কথা বলতে হবে ফোনে, না হলে যে অন্যেরা তাদের কথা শুনতে পাবে। কিন্তু ঘরোয়া প্রথমে যে ভাবছিল অনেকে গল্প করবে, ফোনটা আসার পর কেমন যেন বোধ হতে লাগলো। কি গল্প করবে? রাস্তায় একটু দেখাও কথা, আর তো কিছুই জানে না। অম্বিককে সে চেনে, ছেলে হিসাবে মোটেই ভালো নয়, ওর মামাতো ভাই। সে তো কোনো দিনই তাদের বাড়িতে যায়নি। মা কোনো অনুষ্ঠান হলে নেমন্তন্ন করতে যায়, তখন ওরাও আসে, মা বাবাও নেমন্তন্ন হলে যায়। অতএব যে আগ্রহ নিয়ে ফোনটা করেছিল, এখন অতিরিক্ত বিচার বিশ্লেষণ করার পর যেন সে আগ্রহটা চলে গেল। ওপার থেকে শৃঙ্খল বলল, তোমাকে তুমি করেই বলছি, কারণ তুমি আমার জুনিয়র, আর তুমিও আমাকে সেটাই বলবে। এখন আপনি এর যুগ নেই। কি করছিলে তুমি? আজ কি কোনো নির্দিষ্ট বিষয় নিয়ে গান করবে? আমি ছাদেই আছি। ঘরোয়া হেসে ফেলল। এত রোজ গান যদি গাইতে পারতাম তবে তো মিউজিক নিয়েই পড়াশোনা করতাম। শৃঙ্খল হো হো করে হেসে ফেলল। ওর হাসির আওয়াজ এক ছাদ থেকে অন্য ছাদে চলে এলো। এত সুন্দর যে হাসতে পারে, তার মনটাও দিল দরিয়াই হবে। ঘরোয়া কথা বলে সে শোনে, সে কথা বলে ঘরোয়া শোনে। চলল এই পর্ব। এত সুন্দর ব্যাপারটা বন্ধুদের না বললে কি করে হবে? পরদিন ক্যান্টিনে এই কথা শোনার পর তাদের বক্তব্য, এত ভালো বাহবা পেয়েছিস, অতএব খাওয়াতে হবে। এত খুশির ব্যাপার, খাওয়াতে আপত্তি করার প্রশ্নই ওঠে না। সবাই হৈ হৈ রই রই করে গানের খাবার খেলো।
ফোন তো একদিনের জন্য হয়নি। শৃঙ্খল চলে গেল পড়ার জায়গাতে, কিন্তু ফোন তো আছে, অতএব প্রেমটা ফোনেই হলো এবং কথাও ফোনেই চলতে লাগলো। প্রথম প্রথম বন্ধুদের সম্পর্কে কথাটা বলেনি, কিন্তু তাদের না বলেও ভালো লাগছে না। তাই একদিন ক্যান্টিনে বলল, জানিস চাঁদ কেন আসে না আমার ঘরে গাইলাম, আর চাঁদ আমার ঘরেই চলে এলো। তারা বলল, কি ব্যাপার? ব্যাপার ওরাও কিছুটা আঁচ করতে পেরেছিল, অমন চাঁদের টুকরো ছেলে, কাজেই সে তাদের বলল যে ওই দিন এই গানটা দিয়েই সে শুরু করেছিল এবং চাঁদ হয়ে সে শুনেছিল এবং এতদিন কথা বলে দেখেছে সে সত্যিই চাঁদের মতো স্নিগ্ধ, ওর পিসতুতো ভাইয়ের মতো নয়, এবং পিসি ওরা এখনও কিছু জানে না। সে পাশ করে আসুক, চাকরি পাক, তারপর বলবে, এত তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই। বন্ধুরা যেন সেদিন থেকেই এই খবরটা শোনার জন্য বসেছিল, কবে সে বলবে দুজনের মধ্যে সম্পর্ক স্থাপন হয়েছে। ওরা খুব খুশি। আজ ঘরোয়া নিজে থেকেই সেদিনের দ্বিগুণ খাবার অর্ডার দিল। পরে তো বিয়ের খাবার খাবেই। নমস্কার।